মেয়েটা মানে একবার একবার ইনকাম করা শুরু করে, সেই ইনকামটা যদি তার বন্ধ হয়ে যায়, কতটুকুন যে তার চলতে অসুবিধা হয় সেই মেয়েটাই জানে। এটা না কোথাও না কোথাও আমি হারিয়ে ফেলেছি। রাত্রেতে এখন আমার রাত্রেতে কিন্তু ঠিকঠাক আমি ঘুমাতে পারি না, কিন্তু আমি যদি জীবনে কোনো কিছু না করতে পারি না, সত্যি আমি হারিয়ে যাব। একটা টাইমে আমি এত হাসতাম, এত হাসতাম, এই বিয়ের এক বছরে যে আমি কতটুকুন চেঞ্জ হয়ে গেছি, সত্যি আমি হাসি না কখনো আর। সেদিন আমি হাসবো যেদিন আমি কোনো কিছু করতে পারবো। আজকে কোনো ব্লগ ভিডিও না, তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আজকে কিছু আর কি কথা শেয়ার করতে তোমাদের সামনে চলে এলাম। মানে আজ হচ্ছে মঙ্গলবার, আজ কিন্তু আমি কোনো ব্লগ পোস্ট করতে পারিনি। তো পরিস্থিতিটা মাঝে মাঝে এরকম হয় যে ভিডিও শ্যুট করা, ভিডিও এডিট করা, দেন পোস্ট করা চারটাখানি ব্যাপার না। যারা যারা করে না তারা তারা বুঝবে না ব্যাপারটা, যে কতটুকুন কষ্ট করে আমরা আর কি ভিডিও করি। তো ভিডিওর পেছনে কিন্তু অনেক স্ট্রাগল আছে, কিছু তোমাদেরকে শেয়ার করি। এই জার্নিটা কিন্তু আমার আজকের থেকে নয়, এই জার্নিটা আমার শুরু হয়েছে আজকের থেকে 3 বছর আগেকার। যদি বলো দিদি তোমার চ্যানেলের ভিডিও তো হচ্ছে এই রিসেন্ট 4 মাস এরকম দেখাচ্ছে, তো তুমি কেন বললে যে 3 বছর আগের থেকে? অ্যাকচুয়ালি এর আগে আমার আরও একটা চ্যানেল ছিল, সে জায়গায় আমি ভিডিও করতাম। তো তখন আমি অতটা রেগুলার ছিলাম না। সে যাদের মানে ভিডিও দেখতাম তখন তারা তো সবাই সেলিব্রিটি হয়ে গেছে। আমি তখন থেকে আর কি রেগুলার থাকতাম, হয়তো আজকে কোনো না কোনো কিছু মানে হতো। তো যে কথাটা আর কি বলছিলাম, তো আজকের থেকে 4 বছর আগে আমার একটা চ্যানেল ছিল, ওই জায়গায় আমি ভিডিও করতাম। দেন আমার অবস্থাটা কীরকম হয়েছিল যে আমি তো রেগুলার ছিলাম না, কারণ সেই তুলনায় সাবস্ক্রাইবারটা কম ছিল, ভিডিওগুলো বেশি ছিল আর সাবস্ক্রাইবার কম ছিল। দেন আমার কিন্তু একটা ভিডিও মানে জুয়েলারি কালেকশন একটা ভিডিও ছিল ওই চ্যানেলের মধ্যে, ভালো, মোটামুটি ভালো ভিউ যায়, ওয়াচ টাইম ভালো আমার আসে, ওটার থেকে সাবস্ক্রাইবার আসে, মানে আসা জাস্ট চালু হয়েছে। পরে আমার মাথায় কি খেয়াল এলো যে এই পুরানা চ্যানেল অনেক মোবাইল দেখতাম জানো তো, অনেক ফোন, অনেক হচ্ছে টেক ভিডিও সব দেখে দেখে মনে হলো না এই চ্যানেলটা বাদ দিয়ে আমি একটা নতুন করে চ্যানেল খুলি। তো আমি এত বড় একটা ভুল করেছি, আমি তখন না বুঝতে পারতাম যে আমার শর্টের থেকে কিন্তু ব্লগ ভিডিওতে আর কি ভালো ভিউজ যেত। বলছি আমি যে চ্যানেলটা কি করতাম তখন, যদি আমি চ্যানেলটাকে ডিলিট না করে দিয়ে আমি যদি আর একটা মানে এখন যে খুলেছি আর একটা চ্যানেল খুলতাম, তাহলে ওটাও থেকে যেত। আমি এটাতে কতদিন দেখতাম যেটাতে কি হয় না হয়।
কিন্তু আমার একটাই ভুল যে আমি চ্যানেলটাকে ডিলিট করে দেই। ডিলিট হওয়া চ্যানেল কিন্তু কখনোই ফিরে আসে না, যদি ব্যান্ড আর কি চ্যানেল হয় তখনই ফিরে আসে। তোমরা ভুলেও মানে ইউটিউব চ্যানেল কখনো ডিলিট করতে যেও না। এমন কোনো জায়গায় লেখা নেই যে পুরানো চ্যানেল কোনোদিন দাঁড় হবে না, অবশ্যই হবে। আজকের থেকে মানে 4 মাস আমার নতুন জার্নি শুরু হয়েছে। তোমরা একটু ভিডিওগুলো স্ক্রল করে দেখবে যে আমি কিন্তু রেগুলার, রেগুলার হওয়া সত্ত্বেও আমার ভিডিওতে কিন্তু একদম ভিউজ নেই, একদম মানে একদমই ভিউজ নেই। আমি জানি না কেন কেন আমার সাথে এরকমটা হচ্ছে। সত্যি কিছু কিছু টাইম না আমি ক্লান্ত হয়ে যাই, ঘরের দুয়ার বন্ধ করে আমি একা একা কান্না করি। কারণ আমার আর এখন না কোনো কিছু করার নেই, কারণ আমি কি করব। আমি ঘরে বসে থাকি, দেন সংসারে সব কাজ করে বাইরে কাজ করা, নতুন বিয়ে হয়েছে, অনেক টাফ। এই ভেবেই এখনো কিন্তু কোনো কিছু আমি করতে আর কি পারছি না। অ্যাকচুয়ালি আমার বিয়ে হয়েছে 1 বছরও হয়নি, আর মানে 13 দিনের মতো বাকি আছে, তাই 1 বছর হবে। তো এই মতো অবস্থায় কিন্তু আমি বাইরে গিয়ে কাজও করতে পারছি না। ভিডিও আমি চেষ্টা করে যাচ্ছি একটা নতুন ফ্যামিলিতে এসে মানে এভাবে ভিডিও করাটা কিন্তু চারটাখানি কথা না। সবাই কিন্তু ভালো চোখে দেখে না যে তো তুমি কাজ করো, কিন্তু কেউ চায় না যে হচ্ছে বাড়ির বউ বেশি বেশি ফোন টিপুক, বেশি বেশি আর সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকুক, মানে কেউ কিন্তু চায় না। অতটুকুন সোজা না মানে একটা পরের বাড়ি এসে নতুন এইভাবে আর কি কাজ করা। তবুও তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি, যে মেয়েটা মানে একবার একবার ইনকাম করা শুরু করে, সেই ইনকামটা যদি তার বন্ধ হয়ে যায়, কতটুকুন যে তার চলতে অসুবিধা হয় সেই মেয়েটাই জানে। এমন কথা বলবো না যে আমি এই বাড়িতে এসে আমার ইচ্ছা মতো আমি কোনো কিছু পাচ্ছি না, তবু ওই যে নিজে ইনকাম করে জিনিসটা নেওয়ার যতটুকুন শান্তি, কাউকে বলতে হবে না, কোনো ভয় থাকবে না যে এই টাকাটা কোথায় খরচা হলো, ওই শান্তিটা না কোথাও না কোথাও আমি হারিয়ে ফেলেছি। আর এই কথাটা বলার কারণ, যখন আমি মেয়ে ছিলাম তখন কিন্তু আমি একটা কাজে যুক্ত ছিলাম, মানে কাজে যুক্তকে আমি একটা কাজ করতাম, মানে সেলাই কাজ করতাম, মোটামুটি ভালো টাকা আসতো, মাসে প্রায় 15,000 এরকম মতো ইনকাম করতাম। কোনো বেশি হতো, কোনো মাসে কমও হতো, ওই রকম না যে প্রত্যেক মাসে সমান হতো। তখন না মানে খরচার হারটা আমার একটু মানে বেশিই ছিল, প্রচুর পরিমাণে খরচা করতাম। এখন ব্যাপারটা এরকম হয়ে গেছে না যে কারো কাছে হাত পেতে খরচা করতে আমার একদম ভালো লাগে না।
তো অনেক ভেবে, মানে রাত্রেতে এখন আমার রাত্রেতে কিন্তু ঠিকঠাক আমি ঘুমাতে পারি না, তো আমার টেনশন। আমি সবসময় রাত্রে 2টার দিকে উঠিয়ে তাও আমি ওয়াইটি স্টুডিওতে একবার যাই, আমার কি কোনো ভিডিওতে ভিউজ এসেছে, যে গিয়ে দেখি যদি হ্যাঁ কোনো ভিডিওতে একটু ভিউজ আসে, আমার মনটা ভীষণ খুশি হয়। যদি দেখি ভিডিওতে ভিউজ নেই, প্রচুর খারাপ লাগে, ঘুম হয় না। এনি টাইম আমার ওইটাই টেনশন যে কবে কবে আমি ওয়াইটি স্টুডিও খুলে দেখব যে আমার ভিডিও অনেক রিচ গেছে, অনেক ভিউজ হয়েছে, সেই আশায় আমি বসে আছি। আর যে কথাটা তোমাদেরকে আর কি বলবো, ওই যে পরের বাড়িতে এসে এরকম মোবাইল নিয়ে ভিডিও করা কিন্তু কেউ পছন্দ করে না, আর কি কেউ না। মানে এটা যদি এরকম হতো যে ভিডিও করার সঙ্গে সঙ্গেই টাকা ইনকাম করা যেত, তাহলে কিন্তু সবাই পছন্দ করতো। এটাতে একটা যে ধৈর্য, একটা টাইম, এটা যদি অতটাই সোজা হতো তাহলে তো সবাই আজকে ইউটিউবার হয়ে যেত, সবাই টাকা ইনকাম করতো, কতটা ইজি না? তো এটাই কিন্তু কাউকে বোঝানো সম্ভব না। জানি না কেন, হয়তো আমার ভিডিওতে সেরকম অডিয়েন্স যেরকম চায় সেরকম আমি করতে পারি না, হয়তো ইউটিউব অ্যালগোরিদম আমাকে দেখছে না। কিন্তু আমি যদি জীবনে কোনো কিছু না করতে পারি না, সত্যি আমি হারিয়ে যাব। একটা টাইমে আমি এত হাসতাম, এত হাসতাম, এই বিয়ের এক বছরে যে আমি কতটুকুন চেঞ্জ হয়ে গেছি, সত্যি আমি হাসি না কখনো আর। সেদিন আমি হাসবো যেদিন আমি কোনো কিছু করতে পারবো। তোমরা অনেকেই অনেক ধরনের কমেন্ট করতে পারো যে আমরা তো ইনকাম করি না, ওইটা ব্যাপার না। একটা সেই মেয়েটাই বুঝবে যে মেয়েটা আগে ইনকাম করেছে, দেন এখন তার সব রাস্তা বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি চাইলেও যে তাড়াতাড়ি করে সেলার কাজটা করি, আমি কিন্তু করতে পারবো না, কারণ আমি এক জায়গায় করতাম, এখানে এসে কিন্তু সঙ্গে সঙ্গে আমি সেট হতে পারবো না। একটা সব কিছুরই টাইম লাগে, একটা নতুন সংসার, আমাকে কাজ বুঝে নিতে হয়, তো অনেক ব্যাপার আছে। আমি নিজেকে তখনই খুঁজে পাবো যখন আমি কোনো কিছু করব। কিন্তু আমি এখনো জানি না আমি জীবনে কি করতে পারবো, আমার কি করণীয়, আমি কি করলে জীবনটা সুন্দর হবে। সত্যি রাত্রে ঘুম নেই। আর এখন না সবাই সবাইকে হিংসা করে, কারো ভিডিও কেউ দেখে না, কিন্তু হিংসাতে হবে না। আরে আমি না মানে মনের কথাগুলো বলতেই পারছি না। এই ইউটিউব মানে নিয়ে কিন্তু আমার প্রচুর জার্নি আছে, সেগুলো তোমাদেরকে খুলে বলবো। তো আজকে ভিডিও আসার মানে না আসার মেন কারণ হচ্ছে এটাই যে কেউ কিন্তু ভিডিও করা সহজে পছন্দ করে না, আর মন মেজাজ খারাপ থাকলে কিন্তু কেউ ভিডিও শ্যুট করে ভয়েস দেওয়ার মতো তার কোনো মানে মেন্টালিটিও থাকে না যে সে ভয়েস দিবে দেন ভিডিও করবে। আর হ্যাঁ, যতই কষ্ট হোক, যতই কত কিছু হোক, মানে এই জার্নিটা মানে আজকে আমার কি হয়েছে, কিসের জন্য আমি ভিডিও দিতে পারলাম না, তখনই আমি বললে হয়তো ভালো হবে যে দিদি তুমি হচ্ছে এরকম কেন বললে। যেদিন আমি সাকসেস হতে পারবো সেদিন সব কথা তোমাদেরকে খুলে বলবো। আর আমাকে যত বাধা যত কিছুই দেখ না কেন, এর আমি শেষ দেখে ছাড়বো যে মানুষ যদি পারে আমি কেন পারবো না। আর আমাদের মানব শরীর এরকম না, মানে আমরা অলস প্রচুর, জানো তো, আমরা অলস মানে প্রচুর অলস। একটা কাজ করতে করতে যদি মানে একটাতে ঢুকে যাই, পরে আর সেই কাজটার কথা আমরা ভুলে যাই। এই অলসতার জন্য আমরা জীবনে কোনো কিছু করতে পারি না। তো দেখি তোমাদের এই ছোট্ট আমার কিছু কথা, আমি জানি না, আমি হয়তো গুছিয়েও বলতে পারলাম না তোমাদেরকে যে আমি কি বলতে চাই। তো একদিন অবশ্যই অবশ্যই আরো খুলে বলতো বিস্তারিত, কারণ আমার ভিডিও কিন্তু আমাদের ফ্যামিলির লোকও দেখে, এমন না দেখে না। তো এখনো আমি কোনো কিছু বলবো না, একদিন খুলে বলবো যেদিন আমি কোনো কিছু করতে পারি, আর না হলে তো আর বলার কোনো মানেই নেই। তো এই ভিডিওটা আজকে তো আর পোস্ট হবে না, আমি কালকেই আবার ঠিক যে টাইমে ব্লগ আসে সেই টাইমে আমি পোস্ট করব। তো নেক্সট তোমরা ব্লগ পাবে, বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যে ভিডিও করো মন দিয়ে ভিডিও করো, অবশ্যই আমার বিশ্বাস একদিন একদিন সাকসেস হবেই। নতুন পুরানা বলে কোনো জিনিস হয় না, সবার চ্যানেলই সমান, ঠিকঠাক কাজ করতে হয়, এটাই মেন কথা। তো চলো আজকের মতো বাই, দেখা হবে ব্লগ ভিডিওতে। আর এরকম স্যাড ভিডিও আসবে না, সুখ দুঃখ নিয়েই তো আর কি জীবন। তো চলো বাই।